রমজানে তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে সুস্থ থাকুন। রমজান মাসে সবার জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বাস্থ্যকর খাবার নির্বাচন করা, কিন্তু অনেকেই এই সময় অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার খেয়ে ফেলেন, যা শরীরের জন্য হতে পারে ক্ষতিকর। চলুন জেনে নেওয়া যাক কেন এইসব খাবার খাওয়া আমাদের এড়িয়ে চলা উচিত। রমজানে আমাদের পেট অনেক সময় ভারী হয়ে যায়, তবে অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার খেলে পেট ভারী হওয়ার পাশাপাশি হজমের সমস্যাও দেখা দেয়। বেশি তেল ও মশলার কারণে গ্যাস, অ্যাসিডিটি এবং বদহজম হতে পারে, যা আমাদের পুরো দিনের শক্তি কমিয়ে দিতে পারে। তবে চিন্তা নেই, আপনি চাইলেই সুস্বাদু এবং স্বাস্থ্যকর খাবার খেতে পারেন। সেহরি ও ইফতারের সময় খাবারের মধ্যে সালাদ, দই, স্ন্যাক্স বা হালকা ভাজা রুটির মতো খাবার অন্তর্ভুক্ত করুন, যা পেট হালকা রাখবে এবং শরীরকে প্রয়োজনীয় পুষ্টি দেবে। পৃথিবীর সেরা খাদ্য কি? সেটা হলো কম তেলে রান্না করা খাবার। মশলাযুক্ত খাবার কম খেলে আপনি শরীরের পক্ষে আরও ভালো অনুভব করতে পারবেন এবং সারা মাস জুড়ে স্বাস্থ্যকর থাকতে পারবেন। কীভাবে করবেন? কম তেলে বা অলিভ অয়েল দিয়ে রান্না করুন এবং মশলা বা সস কম ব্যবহার করুন। খাবারে অতিরিক্ত তেল মেশালে শুধু ওজন বাড়ে না, তা শরীরের পক্ষে ক্ষতিকরও হতে পারে। এই রমজানে অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন, সুস্থ থাকুন, সজীব থাকুন আর শরীরের প্রতি যত্ন নিন। আশা করি আপনি রমজানে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস বজায় রেখে সুস্থ থাকতে পারবেন। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে সাথেই থাকুন।